আমার কৃষ্ণ মাত্র সাত বছর বয়সে বাম হাতের কনিষ্ঠ আঙুলে গিরি গোবর্ধন উত্তোলন করেছে। আমার কৃষ্ণ আট বছর বয়সে বৃন্দাবনে সর্বশ্রেষ্ঠ লীলা মুকুটমণি লীলা রাসলীলা করেছে। এবার শুরু করেছে রাধার তত্ত্ব। তোরা জানিস রাধা কে? বলে কে রাধা? এই জায়গাটা খুব মন দিয়ে শুনবে মা। তোরা জানিস কে রাধা? কে রাধা? মনে পড়ছে রুক্মিণী, মনে পড়ছে সত্যভামা, কিছুদিন আগে তোরা দুজনা তোদের স্বামীকে এক গ্লাস গরম দুধ পান করতে দিয়েছিলি। হ্যাঁ মা, মনে আছে। হ্যাঁ রে, সেদিন গরম দুধটা পান করে কৃষ্ণ কি বলেছিল? আমরা যদি একটু অসাবধানতাতে পড়ে যাই, বিপদে পড়ে যাই, কি বলি? ও মা গো, বাবা গো বলি না? কৃষ্ণ একটু অসাবধানতাতে দুধটা পান করতে যেয়ে যেই না ছেঁকা লেগে গেল, কৃষ্ণ বলে দিল হা রাধে, হা রাধে, হা রাধে। রুক্মিণী সত্যভামা বলল, রাধারানীকে অনেকদিন ধরে খুঁজছি কিন্তু পাইনি। যেই না বলেছে অমনি বলছে যাও নারদ মুনির সঙ্গে বৃন্দাবনে চলে যাও। বৃন্দাবনে নারদ মুনি নিয়ে এলেন রুক্মিণী সত্যভামাকে। এবার বললেন শোনো রুক্মিণী, শোনো সত্যভামা, এই যমুনার তট হয়ে যাও, দেখবে রাধারানীকে দেখতে পেয়ে যাবে। যেই না কিছু দূর গেছে মা, দেখছে একটি অপরূপা রমণী, দেখতে খুব সুন্দর, আর ধুলাই গড়াগড়ি দিয়ে ক্রন্দন করছে, কাঁদছে। রুক্মিণী সত্যভামা মনে মনে চিন্তা করলো, এত সুন্দর দেখতে রমণী, আমার স্বামী একে ভালোবাসে, একে না ভালোবাসে আমাদেরকে কেন ভালোবাসতে যাবে? যেই না বলতে গেল তুমি রাধা, বলছে না আমি রাধা নই। বলে তুমি কে? আমি হলাম রাধারানীরই একজন সখী, রাধারানীরই একজন দাসী, আমার নাম হলো ললিতা। রুক্মিণী সত্যভামা মনে মনে চিন্তা করলো, রাধারানী সখী, রাধারানী দাসী যদি এত সুন্দর, তাহলে রাধারানী না জানি কত সুন্দর। কিছু দূর গিয়ে দেখছে আরেকজন রমণী তমাল বৃক্ষের তলে বসে আছে। তুমি রাধা? আমিও রাধারানী। আমি কে জানো? কে? আমি হলাম রাধারানীর আরেকজন সখী, রাধারানীর আরেকজন দাসী, আমার নাম হলো বিশাখা। বলে রাধা কোথায়? বিশাখা বলতে লাগলো, ওই যে যমুনার কূলে কদম্ব বৃক্ষের তলে রাধারানীকে তোমরা দেখতে পেয়ে যাবে। যেই না গেছে দেখছে ধুলায় গড়াগড়ি দিয়ে কৃষ্ণ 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 বলে রাধারানী ক্রন্দন করছে। হা কৃষ্ণ কোথায় কৃষ্ণ, একবার দেখা দাও। রাধে বলিহারি, একবার দেখা দাও। আর ধুলাই গড়াগড়ি দিয়ে কি বলছে জানো? বলে পরানো।